একটা সময় ছিল যখন পাহাড় মানেই দার্জিলিং, কিন্তু যতবার গিয়েছি মনে হয়েছে আহা, যদি একটু নিরিবিলি, একটু অন্যরকম জায়গায় যাওয়া যেত। এই ভাবনা থেকেই একদিন বেরিয়ে পড়েছিলাম আমরা খুঁজতে উত্তরবঙ্গের সেই হারিয়ে যাওয়া সৌন্দর্য, যেটা এখনও পর্যটনের ভিড়ে হারিয়ে যায়নি। আজ তোমাদের শোনাবো উত্তরবঙ্গের 5টি সেরা অফবিট ট্যুরিস্ট স্পটের কাহিনী। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমাদের প্রথম গন্তব্য kalimpong. সকালবেলা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যখন গাড়ি করে পাহাড়ে উঠছিলাম, তখন রোদটা ধীরে ধীরে কুয়াশার ভিতর দিয়ে উকি দিচ্ছিল। দার্জিলিংয়ের পাশেই এই ছোট্ট শহর kalimpong যেন সময়ের বাইরে বেঁচে আছে। ডেলো হিলে দাঁড়িয়ে মনে হয়েছিল এটা কি কোনো ছবির ফ্রেম? একদিকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আর একদিকে সবুজ উপত্যকা। এছাড়াও এখানে রয়েছে প্যারাগ্লাইডিং করার সুযোগ। তারপর গেলাম দূরবীন মনাস্ট্রিতে, বৌদ্ধ ধর্মের এক পবিত্র স্থান। ভেতরে পায়ে হেঁটে ঘুরছিলাম, চারপাশে শুধু মঙ্কদের স্তবধ্বনি আর পাহাড়ের বাতাস। তারপর গেলাম মর্গান হাউসে। এটি একটি ব্রিটিশ বাংলো। এখন এখানে রাত্রিবাস করারও ব্যবস্থা রয়েছে। এখানে থাকলে রাতে মনে হবে সময়টা যেন 1930 সালে ফিরে গিয়েছে। আর একেবারেই ভুলে যাওয়া যাবে না কালিম্পংয়ের ক্যাকটাস নার্সারি, রকমারি ক্যাকটাসের এক জাদুকরী জগৎ। এবারে বলি কিভাবে পৌঁছবে এই কালিম্পংয়ে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি রিজার্ভ করলে 3 ঘন্টা সময়ের ব্যবধানে তোমরা পৌঁছে যেতে পারো কালিম্পংয়ে। ভাড়া লাগবে 3000 থেকে 4000 টাকা। আর যদি শেয়ার গাড়িতে আসতে চাও তাহলে পার হেড ভাড়া লাগবে 300 টাকা করে। আমাদের পরবর্তী গন্তব্য ঋষিহাট। দার্জিলিং শহরের ব্যস্ততা পেরিয়ে যখন তোমরা চা বাগানের ভেতর দিয়ে ঋষিহাটে পৌঁছবে, তখন হঠাৎ এক নীরবতা তোমাকে ঘিরে ধরবে।
এখানকার চা বাগানে হাঁটতে হাঁটতে জেনে নিতে পারবে চা পাতা কিভাবে তোলা হয় বা কোন পাতাটা সবচেয়ে বেশি মূল্যবান। এখানে রয়েছে ঋষিহাট ফার্মস্টেতে থাকার সুযোগ। কাঠের তৈরি সুন্দর বাড়ি এবং তার সাথে রয়েছে উল্টো দিকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর অবশ্যই রয়েছে দার্জিলিং শহরের দারুণ সুন্দর ভিউ। সন্ধেবেলায় ব্যালকনিতে বসে দার্জিলিং শহরের সমস্ত আলোকবিন্দুগুলি জ্বলে ওঠার দৃশ্য সারা জীবন মনে রাখার মতো। শহরের ব্যস্ততা পেরিয়ে নিঃশব্দ জীবনে প্রবেশ করার এ এক অসাধারণ সুন্দর ঠিকানা। তাই আসতেই হবে একবার ঋষিহাটে। এবারে বলি কিভাবে পৌঁছবে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি ভাড়া করে নিলে 3.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে এই ছোট্ট পাহাড়ি গ্রাম ঋষিহাটে। ভাড়া লাগবে 3 থেকে 4 হাজার টাকা। তবে তোমরা যদি শেয়ার কারে আসতে চাও তাহলে ঘুম স্টেশন পর্যন্ত শেয়ার কারে আসতে পারো। ভাড়া লাগবে 250 টাকা পার হেড। এরপর সেখান থেকে ঋষিহাট যাওয়ার জন্য একটি গাড়ি রিজার্ভ করে নেবে, যার জন্য ভাড়া লাগবে 1000 টাকা। আমাদের পরবর্তী গন্তব্য হল লাভা, যে জায়গাটার নামেই রয়েছে উষ্ণতা, কিন্তু এখানকার বাতাস রীতিমতো ঠান্ডা আর নির্মল। দার্জিলিং বা কালিম্পংয়ের তুলনায় অনেকটাই নির্জন, অনেকটা হিমালয়ের কোলে একটি ঘুমন্ত গ্রাম বলা যায় এই লাভাকে। এখানে রয়েছে লাভা ভিউ পয়েন্ট, যেখান থেকে তোমরা দেখে নিতে পারবে পাহাড়ি আঁকাবাঁকা পথের দারুণ সুন্দর একটি ভিউ। এছাড়াও কখনো রোদ আবার কখনো মেঘের খেলায় এই জায়গাটি তোমার মনকে ভরিয়ে দেবে। এরপর দেখে নিতে পারো লাভা মনাস্ট্রি। দারুণ সুন্দর একটি জায়গায় অবস্থিত এই সাজানো গোছানো লাভা মনাস্ট্রিতে আসলে মনটা শান্তিতে ভরে যায়। তার সাথে অবশ্যই রয়েছে খুব সুন্দর ভিউ। এখানে আসলে এখানটা ছেড়ে যেতে মন চাইবে না। আর রয়েছে লাভার পাইন ফরেস্ট। দারুণ সুন্দর ঘন অন্ধকারে ভরা এই পাইন ফরেস্টের মধ্যে দিয়ে সময় কখন কেটে যাবে বুঝতেই পারবে না। লাভা পৌঁছানোর জন্য তোমরা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি ভাড়া করে নিতে পারো। ভাড়া লাগবে মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা, আর সময় লাগবে প্রায় 3 থেকে 4 ঘন্টা। অথবা তোমরা শেয়ার গাড়িতে করে পৌঁছে যেতে পারো কালিম্পং। পার হেড ভাড়া লাগবে 300 টাকা মতো। তারপর সেখান থেকে রিজার্ভ গাড়ি ভাড়া করে লাভা পৌঁছে যেতে পারো। সেখান থেকে ভাড়া লাগবে প্রায় 2000 টাকা।
আমাদের পছন্দের তালিকায় পরবর্তী নাম হলো কার্শিয়াং। কার্শিয়াং হলো চা বাগানে ঘেরা সুন্দর ছোট্ট পাহাড়ি এলাকা, যেখানে সারা বছরই চলে মেঘ কুয়াশার খেলা। চা বাগানের ভেতরে থাকার অদ্ভুত অনুভূতি তোমাদের মনকে ভরিয়ে তুলবে। কার্শিয়াং মানেই হলো স্টিম ইঞ্জিন চালিত টয় ট্রেন, যা তোমাদের নিয়ে যাবে রূপকথার রাজ্যে। টয় ট্রেনে করে কার্শিয়াংয়ের আশেপাশের জায়গাগুলি ঘুরে দেখার ব্যবস্থাও রয়েছে। এছাড়াও রয়েছে ডাউ হিল, যেখানে গেলে মনে হবে কোনো ভূতের রাজ্যে এসে গেছি হয়তো। মাইলের পর মাইল বিস্তৃত পাইন বন এবং সিডার বনের মধ্যে দিয়ে যখন তুমি হেঁটে চলবে, তখন আধো আলো আধো অন্ধকারে এক আধিভৌতিক পরিবেশ তৈরি হবে। গা ছমছমে এই ডাউহিলে একবার তো আসতেই হবে। এছাড়াও রয়েছে চিমনি গ্রাম, যেখানে রয়েছে ব্রিটিশ আমলের তৈরি একটি চিমনি, যা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে আজও। হাতে যদি আরও সময় থাকে তাহলে দেখে নিতে পারো গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট এবং সেখানে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বোসের দাদা শরৎচন্দ্র বোসের বাড়িটিও। এখানেই নেতাজি গৃহবন্দীকালে বেশ কতগুলো দিন কাটিয়েছিলেন। কার্শিয়াং যাওয়ার জন্য নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি ভাড়া করলে খরচ পড়বে মোটামুটি 2000 থেকে 3000 টাকা। এছাড়াও তোমরা যদি শেয়ার গাড়িতে যেতে চাও তাহলে নিউ জলপাইগুড়ি স্টেশন বা শিলিগুড়ি মোড় থেকে তোমরা শেয়ার গাড়ি পেয়ে যাবে, যার ভাড়া লাগবে 200 থেকে 250 টাকা জনপ্রতি। আমাদের তালিকায় শেষ নামটি হলো সোনাদা। দার্জিলিংয়ের পথে ঠিক 10 কিলোমিটার আগে অবস্থিত এই জায়গাটির নাম অনেক পর্যটকের কাছেই এখনও অজানা। ছোট্ট সুন্দর এই পাহাড়ি জনপদে রয়েছে জঙ্গলের মধ্যে থাকার এক সুযোগ। এখানে তোমরা থাকতে পারবে বাম্বু কটেজে। এছাড়াও পায়ে হেঁটে দেখে নিতে পারবে সোনাদা মনাস্ট্রি। ছোটোখাটো ছিমছাম এই মনাস্ট্রিতে আসলে মনটা শান্ত হয়ে যাবে। হাতে সময় থাকলে ঘুরে দেখতে পারো ইন্দ্রাণী ওয়াটারফলস। সোনাদা থেকে কিছুটা দূরে অবস্থিত এই ইন্দ্রাণী ওয়াটারফলসে পৌঁছানোর জন্য যেতে হবে বেশ কিছুটা পাহাড়ি চড়াই উতরাই পথ ট্রেকিং করে। ইন্দ্রাণী ওয়াটারফলসে সুন্দর রামধনু দেখতে পাওয়া যায়, এই জন্য অনেকে এটিকে রেনবো ফলসও বলে থাকেন।
দার্জিলিং ও কার্শিয়াংয়ের মধ্যবর্তী এই সোনাদায় পৌঁছতে চাইলে তোমরা দার্জিলিংগামী যে কোনো শেয়ার গাড়িতে উঠে পড়তে পারো। ভাড়া লাগবে জনপ্রতি 200 থেকে 250 টাকা। এছাড়াও তোমরা যদি গাড়ি রিজার্ভ করতে চাও তাহলে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে সোনাদা অবধি গাড়ির ভাড়া পড়বে প্রায় 3000 টাকা। তাহলে আর দেরি কিসের, ব্যাগ গুছিয়ে তাড়াতাড়ি নর্থ বেঙ্গলের ট্যুর ফাইনাল করে ফেলো। আর আমাদেরকে জানাও এই 5টি অফবিট ডেস্টিনেশনের মধ্যে কোনটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। এরকম আরও অনেক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের channel wanderlust Bengali vlog subscribe করে রাখো। দেখা হবে খুব শিগগিরই আবারও নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।